অভয়া আবহের মধ্যে ফের এই Hooghly র যে জায়গাতে রয়েছে আমরা, তেলিয়ার মোড় এলাকা, সেখানে একটি বেসরকারি নার্সিংহোমে এক নার্সিং ছাত্রী যার অস্বাভাবিক মৃত্যু এবং সেটাকে কেন্দ্র করে দফায় দফায় কিন্তু উত্তেজনা পরিস্থিতি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ডিওয়াইএফআই, সিপিআইএম, বিজেপি বিভিন্ন রাজনৈতিক দল তারাও কিন্তু এই ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে। সকাল থেকে দফায় দফায় এলাকায় উত্তেজনা পরিস্থিতি হয়েছে। এই মুহূর্তেও দেখা যাচ্ছে যে ডিওয়াইএফআই, সিপিআইএম যারা কর্মীরা রয়েছে তারাও কিন্তু এখনো প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। একটু আগেই দেখা গেছে এই যে রোড, 31 নম্বর রোড, সেই রোডে একেবারে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে কিন্তু বিক্ষোভ দেখানো হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী রয়েছে এবং যে নার্সিংহোমে এই ঘটনা ঘটেছে তার সামনেও পুলিশ পিকেটিং রয়েছে এবং বিশাল পুলিশ বাহিনী সেটা মোতায়েন রয়েছে এবং পুলিশ এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। বরাবরই দেখা যাচ্ছে এই যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই দফায় দফায় উত্তেজিত হয়ে উঠছে এই এলাকা। এখানে দেখতে পাচ্ছেন যে তিলোত্তমা থেকে তামান্না, এই যে তৃণমূল সরকার তাদের যেটা অভিযোগ, তার আমলে কিন্তু একের পর এক এরকম ঘটনা ঘটছে। নারীদের নিরাপত্তা কোথায় সেই প্রশ্ন তারা তুলছে। কি কারণে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
দোষীদের শাস্তি চাই, অপরাধীদের ফাঁসি চাই। তিলোত্তমা থেকে আজ অভয়া, অভয়া থেকে তামান্না, তামান্না থেকে আমাদের এই বড়া নার্সিংহোমের নার্স, তিনি এক দূর রাজ্য জেলা থেকে এসে এখানে চাকরির আশ্রয়ে এসেছিলেন। আজ এই 3 দিন হলো, তার মধ্যেই তাকে মৃত্যুতে ঝুলতে হলো। কিন্তু কি কারণে তার মৃত্যু হলো, আমরা তাই তার বিচার চাই। সেই বিচারে দোষীদের শাস্তি চাই এবং মালিককে যত দ্রুত সম্ভব অ্যারেস্ট করা হোক, এই আমাদের দাবি। পুলিশ এখন এসে আমাদের আন্দোলনকে হুমকি দিচ্ছে। এতক্ষণ যখন মা বাবাকে ছাড়া বডি নিয়ে চলে গেল তখন পুলিশ কোথায় ছিল? সেই জবাব দিতে হবে, সেই দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে আমরা লড়ছি, লড়বো। আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বুঝতেই পারছেন যে প্রশ্ন তারা করছেন, ঠিক যেমনটা আরজিকর হাসপাতালে ঘটনা ঘটেছিল যে বাবা মা আসার আগেই দেহ নিয়ে চলে যাওয়া হয়েছিল, ঠিক সেম যেমনটা তারা অভিযোগ করছে যে এই যে ঘটনা বড়ার যে নার্সিংহোম, সেখানেও কিন্তু এই যে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে নার্সিং ছাত্রীর, সেই দেহ কিন্তু বাবা মা আসার আগেই পুলিশ নিয়ে যায় এবং যার কারণেই স্বভাবতই তারা প্রশ্ন তুলছে পুলিশের ভূমিকা নিয়ে এবং সেই কারণেই এই অবরোধ বিক্ষোভ চলছে। আমি একটু কথা বলি, আরো অনেকে রয়েছে। কি দাবি রয়েছে তোমাদের? সকাল থেকে দফায় দফায় দেখছি।
আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং এই যে একটা ঘটনা আপনারা দেখেছেন, কলকাতা থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে সব জায়গায় ঘটনা ঘটছে। আজকে আমাদের এলাকাতেও এরকম একটা ঘটনা ঘটে গেল। আজকে আমাদের বাড়ির তাহলে মেয়েদের নিরাপত্তা কোথায়? রাত্রিবেলা একটা ঘটনা ঘটেছে নন্দীগ্রামে বাড়ি, সেইখানে থেকে উনি এসেছিলেন, এখানে এসে উনি কর্মরত ছিলেন, 3 দিন মাত্র কাজ করেছেন। তারপর নার্সিংহোমের ভেতরে রহস্যজনক ঘটনা, একটা খুনের ঘটনা ঘটে গেল এবং তাদের বাড়ির আত্মীয়রা এসে বলছে, পরিবারের লোকজন এসে বলছে যে এখান থেকে বলা হয়েছে সুইসাইড, অথচ তারা এসে বডি পায়নি। স্বাভাবিকভাবেই এর মধ্যে রহস্য রয়েছে। আমাদের দাবি এই রহস্য উন্মোচন করতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং যে পোস্টমর্টেম চলছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই পোস্টমর্টেম করতে হবে। এই যে বিচার বিভাগীয় তদন্ত হবে, যেন কোনো রকমভাবে, আমরা এর আগে দেখেছি আরজিকর থেকে শুরু করে সব জায়গায় রাজ্যের শাসক শ্রেণী কোথাও অলক্ষ্যে থেকে এই ধরনের তদন্ত প্রক্রিয়াকে প্ররোচিত করে। এই ধরনের তদন্ত প্রক্রিয়া যাতে প্ররোচিত না হয়, আমরা বামপন্থী ছাত্র যুব যৌবন রাস্তায় আছি। এই লড়াই আজকে আরজিকরের ঘটনার হচ্ছে 1 বছর, দিকে দিকে আমরা রাত দখলের আজকে ডাক দিয়েছি, তার মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল। এই লড়াই আগামী দিনে আরো আরো দুর্বার হবে, যাতে করে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে। আমার নাম সপ্তর্ষি মুখার্জি।
বুঝতেই পারছেন যে আজকেই কিন্তু রাত দখলের ডাকও দেওয়া হয়েছে। 14ই আগস্ট এক বছর পূর্তি হয়েছে এই আরজিকর ঘটনায়। সেখানেও কিন্তু যেমনটা অভিযোগ রয়েছে যে সঠিক বিচার হয়নি, সেই কারণে এই বড়ার যে নার্সিংহোমে যে ঘটনা রয়েছে সেই ঘটনার সঠিক বিচার করতে হবে, সেই দাবি তারা করছেন। এবং দেখা যাচ্ছে একদিকে যেমন আন্দোলন চালিয়ে যাচ্ছে অনেকে রাজনৈতিক দলের কর্মীরা, নেতারা।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
গত 3 দিন আগে উনি এখানে জয়েন করেছেন। তারপরে হঠাৎ করে রাত্রিবেলা একজন মহিলা এই নার্সিংহোমে কর্মরত মহিলা হঠাৎ করে রাত্রিবেলা তার বাড়িতে খবর যাচ্ছে যে সে নাকি সুইসাইড করেছে, যে সে গলায় দড়ি দিয়েছে, তাকে আমরা ট্রিটমেন্টের জন্য ভর্তি করেছি, বাড়ি পরিবারের কাছে খবর যাচ্ছে। কী করে এটা হয়? এবং সঙ্গে সঙ্গে যে বডি ফ্যামিলিকে হ্যান্ড ওভার না করে এখান থেকে তুলে নিয়ে গিয়ে থানায় চলে যাওয়া। আমরা আশঙ্কা প্রকাশ করছি, পরিবারের সঙ্গে আমরা আছি, পরিবার দাবি করছে যে এটা মৃত্যুটা স্বাভাবিক নয়, মৃত্যুর মধ্যে অস্বাভাবিকতা আছে এবং আমরা আশঙ্কা করছি যে আর একটা আরজি করের ঘটনা এখানে ঘটেছে, যাকে অত্যাচার করে খুন করা হয়েছে। এবং আমরা চাই ময়না তদন্ত ভিডিও কনফারেন্সের মাধ্যমে হোক, পরিবারের দাবি এবং পরিবারের সঙ্গে আমাদেরও দাবি একসঙ্গে যে ময়না তদন্ত ভিডিও কনফারেন্সের মাধ্যমে হোক। আমরা যে আশঙ্কাটা করছি সে আশঙ্কাটা সেখানেই প্রমাণিত হবে, এটা ঠিক না ভুল। তাই এই মৃত্যুটাকে নিয়ে চাপা দিতে আমরা দেব না।
বাবার অভিযোগ যে তাকে খুন করা হয়েছে।
দাদা, একটা কথা বলবেন, গরিব এক মেয়ে একটা পেটের দায়ে কাজে এসে এইভাবে তার প্রাণ গেল, কি বলবেন?
বাবা বলছে খুন করা হয়েছে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই অরাজকতা চলছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এখনও আরজি করে ধাক্কা আমরা মনের মধ্যে এখনও বাজছে। অ্যাম্বুলেন্স ছাড়ো, অ্যাম্বুলেন্স ছাড়ো, অ্যাম্বুলেন্স ছাড়ো। বাবা এবং মা, ওই বোনের বাবা এবং মা, তারা আমাদের কাছে এসে জানাচ্ছে এবং আপনাদের মাধ্যমেও জানাচ্ছে যে তাদের যে মেয়ে তাকে খুন করা হয়েছে। তার বাবা মায়ের যে দাবি, সেই দাবি অনুসারে ময়না তদন্ত ভিডিও কনফারেন্সের মাধ্যমেও নিরপেক্ষভাবে হওয়ার দরকার আছে, যেটা আমরা জানতে পারি ঘটনা কি ঘটেছে। আমরা যেটা আশঙ্কা করছি, এই আশঙ্কা যদি সত্য হয় তাহলে কিন্তু এই আন্দোলন শুধু এই সিঙ্গুর জুড়ে থাকবে না, এই আন্দোলন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলবে।
কি আশঙ্কা প্রকাশ করছেন আপনারা?
আমরা আশঙ্কা প্রকাশ করছি তার উপর অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। বাবা মায়ের যে দাবি, সে দাবি অনুসারে সেটা সত্য কি মিথ্যা সেটা পোস্টমর্টমে ভিডিও কনফারেন্সের মাধ্যমে হোক, সেখানে আমরা দেখতে চাই এবং এই বিষয়টাকে আমরা ধামাচাপা দিতে দেব না।
না ওর।
অন্যদিকে দেখা যাচ্ছে জাতীয় সড়ক রয়েছে, সেখানে পুলিশের বিশাল মোতায়েন রয়েছে, কারণ যাতে কোনো রকম জাতীয় সড়ক অবরুদ্ধ না হয়ে পড়ে সেই কারণে বিশাল পুলিশ বাহিনী যে জাতীয় সড়ক সেখানে যেমন রয়েছে, পাশাপাশি যে নার্সিংহোম দেখতে পাচ্ছেন, দেখাবো সেই নার্সিংহোমের সামনেও মাঝে মধ্যেই কিন্তু উত্তেজনা ছড়াচ্ছে এবং সেই নার্সিংহোমকে রক্ষার জন্য দেখা যাচ্ছে পুলিশ সেখানে মোতায়েন রয়েছে। আর এভাবেই দেখা যাচ্ছে এই বড়ার যে নার্সিংহোম রয়েছে সেখানে এই যে নার্সিং ছাত্রী তার রহস্য মৃত্যুর ঘটনায় দফায় দফায় উত্তেজিত বা উত্তেজনা পরিস্থিতি তৈরি হচ্ছে এখানে। তবে যেমনটা দাবি করা হচ্ছে প্রত্যেকের পক্ষ থেকে, পরিবার থেকে শুরু করে রাজনৈতিক দলের যারা নেতারা রয়েছেন তারা বলছেন যে এই যে পোস্টমর্টম হবে সেটা একেবারে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হতে হবে, পরিবারের একজনের উপস্থিতিতে হতে হবে এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের একজনকে রেখে এই পোস্টমর্টম সেটা করা হোক, এমনটাই তারা দাবি করছে, যাতে স্বচ্ছতা বা নিরপেক্ষ বিচার হয় এই ঘটনায়, সেটাই চাইছেন কিন্তু প্রত্যেকেই। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664।
4025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।